সবাই মিলে একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সেই উপলক্ষে মেয়ের যে ছোট্ট রথটা আছে ওটা সাজাবো। এরপর জেগে গেলে রথটা সাজানো আমার পক্ষে খুব চাপের হয়ে যাবে, তো তার জন্যই এখন এই ফাঁকে আমি রথটা সাজিয়ে নেবো। চলো রথটা যেখানে ঢোকানো রয়েছে সেখান থেকে বার করি। তো চলো আমি চলে এসেছি আমাদের ওই রুমটাতে যেখানে ওর রথটা রাখা রয়েছে। এটা অ্যাকচুয়ালি আমাদের আগে ঠাকুর ঘর ছিল, তো দেখতেই পাচ্ছ এখনো কিছু ঠাকুরের ফটো আছে। এগুলো যেহেতু নিত্যদিন পুজো দেওয়া হয় না, তো যার কারণে এগুলো এখানে রয়ে গেছে, পুরো স্টোর রুম হয়ে গেছে জিনিসপত্র বোঝাই। আর এই দেখো কিট্টির রথটা, এটাকে এখন বার করে সাজাবো। একটু ধুলো বালি পড়ে গেছে, যেহেতু ঘরে সিমেন্ট বালির প্রচুর কাজ হচ্ছে, তো সেই জন্য ওটাকে আগে বার করে নিই, দিয়ে পরিষ্কার করব। তো চলো সঙ্গে থাকো। সকালবেলায় এই ফুলগুলো আমি সম্পদকে আনতে বলেছিলাম, তো সেই মতো সম্পদ ফুলগুলো নিয়ে চলে এসেছে, রেখে দিয়েছিলাম। এখন বাজে বিকেল তিনটে, এখন সাজাতে বসছি। প্রচুর নোংরা পড়েছে বাবারে, ইস আমার গায়ে লেগে যাচ্ছে। কাগজগুলো এর আগের বছরই আমি যেহেতু লাগিয়েছিলাম, তাই এবছর আর কাগজগুলো আমি নতুন করে লাগাচ্ছি না, কাগজগুলো ভালোই আছে। সামনের বছর আবার কাগজগুলো মনে হয় পাল্টাতে হবে। ও বাবা, বাইরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। রথ বলে কথা, তো বৃষ্টি হবে না? সকাল থেকেই দেখছিলাম ভালোই রোদ, তো ভাবছিলাম কি বৃষ্টি হবে না আজকে রথের দিনে, তো এখন দেখছি বৃষ্টি নেই। রজনীগন্ধা ফুলের গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, ফুলটা খুব সুন্দর আসলেই মনে হচ্ছে। আমি যেবার রজনীগন্ধা ফুল এনেছিলাম কোনো স্মেলই ছিল না। আমার আবার এই ফুলটা খুব ভালো লাগে গন্ধটা, গোটা ঘরটা মনে হয় মো মো করে গন্ধতে। তো এটা ঠাকুরকে পরাবো ভাবছি, দেখা যাক কি করি। আর গাঁদা ফুলগুলো দিয়ে ভাবছি সাজাবো। টেনটেনা কেমন লাগছে? আর এর থেকে বেশি কিছু সাজাবো না, যখন ঠাকুর বসাবো জগন্নাথ দেবকে আর আমার গোপালকে, তখন বাদ বাকি ফুল দিয়ে যেটুকু যা সাজানো সাজিয়ে নেব। কি হচ্ছে, এত রেডি হয়েছো কেন?
আজকে তো রথ, ওই জন্য।
সবাইকে একটু রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে দাও।
রথযাত্রার শুভেচ্ছা তোমাদের।
রথযাত্রার জন্য রথ রেডি। এই দেখো এখানে গপু বসে গেছে, মাঝে আছে জগন্নাথ, তার উপরেও জগন্নাথ। জয় জগন্নাথ। চলো প্রভু, এবার তোমার যাত্রা শুরু।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
লেগে ওইটুকু তো ধাক্কা দেয় কি করে?
দিল, আমি তো ভাবলাম এই দুটো পড়ে যাবে।
চলো আমাদের আবার জগন্নাথ দেবকে নিয়ে চলো।
কেন কেন গোপাল হয়ে গিয়ে দেখো।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।